যদি ভারতের সাথে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক করতে হয় বাংলাদেশ বাংলার ভারতের বসেন আপনারা কথা তো বলতে দিবেন বসেন আমার মনে হয় যেভাবে একাত্তর সালে এই দেশের মুসলমান মুক্তিযুদ্ধ করেছে যদি ইসলামপন্থী পন্থীগণ রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারে আর একটা মুক্তিযুদ্ধের প্রয়োজন হতে পারে তার কারণ বিশ্বব্যাপী ইহুদি খ্রিস্টান চক্র খেলা খেলা ফাইনাল করতে চাচ্ছে সেটা কি তারা আমাদের পার্বত্য চট্টগ্রাম ভারতের মিজোরাম এবং মায়ানমার থেকে আরাকানকে ছিন্ন করে একটি খ্রিস্টান রাষ্ট্র বানাতে চান আমরা এক সাগর রক্তের বিনিময়ে তা হতে দিব না সবাই মাথা বিক্রি করে আমরা মাথা বিক্রি করতে পারি না মাথা দিতে পারি ওরা যে মাথা বিক্রি করে এটা দেখেন কথা বলেন জাতীয়তাবাদী যারা ধর্ম নিরপেক্ষতাবাদী যারা ওরা যে মাথা বিক্রি করতে পারে এটা দেখেন দুবাই যেয়ে চুক্তি হয় দিল্লি বসে চুক্তি হয় লন্ডনে চুক্তি হয় আমেরিকায় চুক্তি হয় মুসলমান মাথা বিক্রি করতে পারে না মাথা দিতে পারে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে মনে রাখবেন ফিলিস্তিনের মুসলমানের পাশে সবচেয়ে বড় শত্রু যেমন ইসরায়েল বাংলাদেশের মুসলমানের পাশে সবচেয়ে বড় শত্রু হিন্দুস্তান চিরশত্রু আমাদের ওরা আমাদের বন্ধু হতে পারে না সারা দুনিয়া যখন ফিলিস্তিনের পক্ষ নিয়েছে মোদী সরকার তখন ইহুদিদের পক্ষ নিয়েছে আমার দেশে যে রাজনীতিবিদরা আমার দেশের যে রাজনীতিবিদরা যেই ভারত ইসরাইলের পক্ষ নিয়েছে আগামীতে যদি কোন নেতা ভারতের পক্ষে কথা বলে তাকে উলঙ্গ করে জুতা বেটা করবে বাংলাদেশের মানুষ যদি যদি ভারতের সাথে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক করতে হয় বাংলাদেশ ছাড়ো বাংলাদেশ ছাড়ো বাংলার মাটিতে ভারতের দালালি চলবে না বসেন আপনারা কথা তো বলতে দিবেন বসেন সম্মানিত সুধি বাংলাদেশের আলো বাতাস গ্রহণ করে বাংলাদেশের মানুষের ট্যাক্স ও ভ্যাটের পয়সায় মন্ত্রী হোক এমপি হোক নেতা হোক ভারতের দালালি করলে তাকে জাতীয় ভাবে ভারত আমাদের শত্রু এই সরকার ইসরায়েলের মিত্র ফিলিস্তিনিদের শত্রু আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে তিনটি স্বার্থ আদায় করতে বাংলাদেশে রাজি আছেন ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব কে আলিয়া কে কৌমিতা দেখব না টুপি নিয়েও ঝগড়া করবো না কে লম্বা টুপি কে গোল টুপি কে পাস করলি কে তিন করলি আরে ভাই মাথায় যদি না থাকে তো টুপি লাগাইবেন কো আপনারা যেভাবে দেশ যেই দিক যাচ্ছে দেশ বিক্রির চক্রান্ত চলছে দর কষাকষি চলতেছে কেউ ইসরায়েলে কেউ প্যান্টাগনে কেউ ব্রিটেনে দর কষাকষি চলতেছে বাংলাদেশের স্বার্থ বিক্রি করে ক্ষমতায় আসতে চায় আমরা তৌহিদি জনতা তার দিব না দিব না দিব না ইনশাল্লাহ আমার ভাইরা বসুন আমার ভাইরা যদি আপনার এইভাবে এই মুহূর্তক্যবদ্ধ না হতে পারেন মাথায় থাকবে না টুপি লাগাইবেন কই টুপি তো হাঁটুতে লাগাইতে হবে ঠিক কিনা স্বার্থে এক হবে এক ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হতে চাই মুসলমানদের মৌলিক দাবি আদায় ঐক্যবদ্ধ হইতে চাই আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হইতে চাই আমাদেরকে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক সমস্ত দাবি আদায় আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে এই মুহূর্তেই যদি ঐক্যবদ্ধ হতে না পারেন অন্ধকারের কালো এমন এমনভাবে ছেয়ে যাবে যেভাবে স্পেনের মুসলমান স্বাধীনতা হারিয়েছে যেভাবে ফিলিস্তিনের মুসলমান স্বাধীনতা হারিয়েছে যেভাবে ফিলিপাইনের মুসলমান স্বাধীনতা হারিয়েছে লাখো বাঙালির রক্তর্জিত বাংলার স্বাধীনতা সূর্যটাও হারিয়ে যেতে পারে দলমত নির্বিশেষে কোরআনের ঝান্ডা তলে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি বীর চট্টলার বীর মুসলমান জিন্দাবাদ